কালা বলিলেন, হাজা এইখানে, ফারিকু বাইনে ওয়া বাইনিকা, আপনার এবং আমার মধ্যে তফাত, আপনি আপনার রাস্তায়, আমি আমার রাস্তায়। রহস্যের জ্ঞান অর্জনে কোনো জোর জবরদস্তি নাই, আছে উৎসাহ, আছে উদ্দীপনা, আছে আগ্রহ, আছে দয়া, আছে করুণা। কিন্তু জোর করা দর্শন, জোর করার বিধান রহস্য জগতের রহস্যের জ্ঞান অর্জনের বেলায় নাই। গমন করেন। এই সম্পর্কে কোরআনুল মাজিদে সূরা বনি ইসরাইলের এক নম্বর আয়াতে, সতেরো নম্বর সূরার এক নম্বর আয়াতে বলা হয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদুল হারাম ইলাল মসজিদুল আকসা। ভাসমান সেই সত্তা, সেই মহান প্রভু, যিনি সুবহান, যিনি ভাসমান, তিনি তার বান্দাকে সুবহানাল্লাযী আসরা বে আবদিহি, তিনি তার বান্দাকে রাত্রিকালীন ভ্রমণে, রাত্রে ভ্রমণ করাইলেন মসজিদুল হেরেম থেকে মসজিদুল আকসায়। মসজিদুল হেরেম হইতে মসজিদুল আকসায় রাত্রিকালে আল্লাহ রব্বুল আলামিন তাহার যে বান্দা আবদিহি, আল্লাহর যিনি আব্দুহু, তাহাকে ভ্রমণ করাইলেন। আপনাদেরকে, আপনারা যারা আমার আলোচনা শুনছেন, আপনাদেরকে একটি বিষয় লক্ষ্য করার জন্য আমি অনুরোধ করি। সেই বিষয়টি হলো, এই শবে মেরাজে, মেরাজের রাতে আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন কিন্তু রসুল রূপে, নবী রূপে মেরাজে গমন করেননি। মেরাজে যখন আল্লাহর হাবিব গিয়েছেন, তখন আল্লাহর হাবিবকে আল্লাহ রব্বুল আলামিন আবদিহি বলে সম্বোধন করেছেন, ডেকেছেন আব্দুহু বলে। আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, ভাসমান সেই সত্তা যিনি তার বান্দাকে, আবদিহিকে, এই আব্দুহুকে মেরাজে নিলেন, মেরাজে নিলেন।
এখানে আল্লাহ বলেন নাই সুবহানাল্লাজি আসরা বে নবী ইহি, অথবা এইরকমও বলেন নাই সুবহানাল্লাজি আসরা বে রসুলিহি। রসুল শব্দটা উচ্চারণ করেন নাই, বলেন নাই, নবী শব্দটাও বলেন নাই, এবং বে ওয়ালিহিও বলেন নাই, বলেছেন আবদি হি, বে আবদি। এই আব্দুহুকে আল্লাহ রব্বুল আলামিন মেরাজ শরীফে নিলেন, মেরাজ করাই। আল্লাহর হাবিব যে মেরাজে গিয়েছেন, আল্লাহর বান্দাকে আল্লাহ যে মেরাজে নেন তার দলিল আমরা কোরআন থেকে পাই, সূরা বনি ইসরাইলের এক নম্বর আয়াত। এবং আল্লাহ রব্বুল আলামিন এইখানে এই এক নম্বর আয়াতেই বলেছেন যে রব্বুল আলামিন বলতেছেন সুবহানাল্লাজি আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা ইলাল মসজিদিল আকসাল্লাজি বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ বলতেছেন ভাসমান সেই সত্তা যিনি তার বান্দাকে রাত্রিকালীন ভ্রমণে মসজিদুল হেরেম থেকে মসজিদুল আকসায় ভ্রমণ করাইলেন, যার আশপাশে আমি বরকত দিয়াছি যেন আমি তাকে আমার কিছু নিদর্শন দেখাতে পারি। তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। আল্লাহ নিদর্শন দেখানোর জন্য মেরাজ শরীফে নেন। তাহলে এখানে মেরাজে গেলেন রসুল না, মেরাজে গেলেন নবী রূপে না, আব্দিহি রূপে। তাই আমার মহানবী সরকার দু আলম নূরে মুজাসসাম নূর আলা নূর সৈয়দতুল মুরসালিন সৈয়দতুল আম্বিয়া সাহেব মেরাজ মহাপ্রভু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সর্বশ্রেষ্ঠ নবী। এই কারণে আল্লাহর হাবিব সর্বপ্রথম নবী, তিনি রসুল, তিনি আব্দুহু, তিনি ওলি। এই চার গুণে আল্লাহর হাবিব গুণান্বিত। আল্লাহ রব্বুল আলামিন কেতাব নাজিল করেছেন, তার বান্দার উপর। আল্লাহ রাব্বুল আলামিন ফুরকান নাজিল করেছেন আব্দুহুর উপরে। আল্লাহ রাব্বুল আলামিন কেতাব নাজিল করেছেন আব্দুহুর উপরে। ফুরকান নাজিল করেছেন আব্দুহুর উপরে। আল্লাহ ওহি নাজিল করেছেন আব্দুহুর উপরে। আল্লাহ মেরাজে নিয়েছেন আব্দুহুকে। এই আব্দুহু কাকে বলে? আমরা কুরআনুল মাজিদে সূরা কাহাফের মধ্যে দেখতে পাই, সবচেয়ে বেশি যে নবীর কথা কুরআনুল মাজিদে এসেছেন আনুমানিক একশো পঁয়ত্রিশ বারের মতো, তিরিশ থেকে পঁয়ত্রিশ বার, হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি রহস্যের জ্ঞান অর্জন করার জন্য আব্দুহুর কাছে দুই সমুদ্রের মিলন স্থলে উপস্থিত হয়ে আল্লাহর আব্দুহুর সাথে সাক্ষাৎ করেন, যাকে কোরআনের ভাষায় বলা হয়েছে আব্দুহু। তাফসির কারকগণ এই আব্দুহিকে বুঝাইতে যায়া তাহারা একটি নাম ব্যবহার করেছেন, সেই নামটি হচ্ছে খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত খিজির। এই খিজির নামটি সারা কোরআনের কোথাও নাই। খিজির শব্দের অর্থ চির সবুজ, যে কখনোই বিবর্ণ রূপ ধারণ করেন না। কিন্তু যার শরণাপন্ন হয়েছেন মুসা কালিমুল্লাহ, তিনি হচ্ছেন রহস্য জগতের সর্বশ্রেষ্ঠ স্তরে অবস্থানকারী সেই আল্লাহর আব্দুহু। যে আল্লাহর আব্দুহু তিনি মুসা কালিমুল্লাহকে বলেন, হে মুসা, আপনি আমার থেকে জ্ঞান অর্জন করবেন এটা তো পরের কথা, আপনি আমার সাথে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না। তখন মুসা নবী বললেন, আপনি আমাকে ধৈর্যশীলদের সাথেই পাবেন। তখন মুসা কালিমুল্লাহকে আল্লাহর আব্দুহু বললেন যে যদি তিনটি ঘটনায় তিনটি প্রশ্ন আমাকে করেন, আপনার রাস্তায় আপনি, আমার রাস্তায় আমি। গণতন্ত্রের ব্যক্তি স্বাধীনতার সর্বশ্রেষ্ঠ বাণী সেইখানে বললেন সূরা কাহাফের মধ্যে, কালা হাজা ফারিকু বাইনে ওয়া বাইনেকা। কালা বলিলেন, হাজা এইখানে, ফারিকু বাইনে ওয়া বাইনেকা, আপনার এবং আমার মধ্যে তফাত, আপনি আপনার রাস্তায়, আমি আমার রাস্তায়। রহস্যের জ্ঞান অর্জনে কোনো জোর জবরদস্তি নাই, আছে উৎসাহ, আছে উদ্দীপনা, আছে আগ্রহ, আছে দয়া, আছে করুণা।
কিন্তু জোর করা দর্শন, জোর করার বিধান রহস্য জগতের রহস্যের জ্ঞান অর্জনের বেলায় নাই এবং ইসলামের মধ্যেও বল প্রয়োগ নাই। ইসলামের মধ্যে বল প্রয়োগ করা নিষেধ। কোরআনুল মাজিদে বলা হয়েছে, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জোর জবরদস্তি নাই। লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে। এরপরেও কিছু লোক ধর্মে এবং ইসলামে বল প্রয়োগ করবে, যে এই সমস্ত মানুষ থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমি মেরাজ সম্পর্কে আলোচনা করব আজকে, শবে মেরাজ। তা আল্লাহর বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন মেরাজ শরীফে নিলেন। আল্লাহর বান্দা মেরাজ শরীফে গেলেন এবং মহানবী মেরাজ শরীফে যে গমন করলেন সেইটি কবে থেকে আমরা জানতে পারি। মহানবী মেরাজ শরীফে গিয়েছেন, মহানবী নবুয়ত প্রকাশ করেন চল্লিশ বৎসর বয়সে এবং মেরাজ শরীফে গমন করেন নবুয়ত প্রকাশের একাদশ বৎসরে, মানে এগারো বৎসর পরে, একান্ন বছর বয়সে মহানবী মেরাজে গমন করেন। মহানবীর সহধর্মিণী মালকায় আরবিয়া সর্বশ্রেষ্ঠ মহারানী কুল কায়নাতের সৈয়দা মা খাদিজাতুল কুবরা আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহত্যাগের পরে আম্মাজান যখন দেহত্যাগ করেন, ইন্তেকাল করেন, এরপরে এবং মহানবীর পিতৃতুল্য মহানবীর আপন চাচা এই ইহজগতে যিনি মহানবীকে পরম স্নেহে পরম আদরে লালন পালন করেন, তিনি হচ্ছেন ইমাম আবু তালিব আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি মৌলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালামের পিতা। তাহার ইন্তেকালের পরে একান্ন বৎসর বয়সে মহানবী তাহার আপন চাচাতো বোন হযরত ইমাম আবু তালিব আলাইহিস সালাতু ওয়াসসালামের মেয়ে মাওলা আলীর বোন হযরত উম্মে হানির ঘর থেকে এই মেরাজের মেরাজের যে ভ্রমণ সেটি মহানবী করে থাকেন, করেন। এইখানে মহানবী উম্মে হানির ঘর থেকে মেরাজ শরীফে গমন করেন রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাতে। রব্বুল আলামিনের তরফ হতে আল্লাহর হাবিবকে মেরাজ শরীফে গমন করার জন্য আহ্বান জানানো হয়। তারই ফলশ্রুতিতে আমরা দেখতে পাই সূরা বনি ইসরাইলে, এই সূরাটি হচ্ছে মাক্কি সূরা। এই সূরা নাজিলের ক্রমিক নাম্বার হচ্ছে পঞ্চাশ। কিন্তু হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কোরআন লিপিবদ্ধ করেন আরবি ভাষায় সহিফা আকারে, তখন তিনি এই সূরার ক্রমিক নাম্বার দেন সতেরো। সতেরো নম্বর সূরা বনি ইসরাইলের এক নম্বর আয়াতে আল্লাহ বলেন যে ভাসমান সেই সত্তা যিনি তার বান্দাকে মসজিদুল হেরেম হইতে মসজিদুল আকসায় রাত্রিকালীন ভ্রমণ করান। এই মেরাজ শরীফে আল্লাহর হাবিব গমন করলেন। এটার দলিল আমরা কোরআনে পাই। এবং মেরাজটি হলো কি রকম, আমরা তেপ্পান্ন নম্বর সূরা নজমে দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। অতঃপর আমরা আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দুই ধনুকের ব্যবধানে নিয়ে আসলেন অথবা আরও নিকটে। সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনা আও আদনা। একটি ধনুক একটি অর্ধবৃত্তের মতো দেখা যায়, ধনুকটা ঠিক এই রকম থাকে, এটা অর্ধবৃত্ত। এখন দুইটি ধনুক একটি বৃত্ত হয়। এই একটি বৃত্তের মাঝেই আল্লাহ এবং আল্লাহর হাবিবের সাক্ষাৎ, মোলাকাত, দেখা, কথা বলা, উঠা বসা সমস্ত কিছুই হয়, মেরাজ হয়, দর্শন হয়, দিদার হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন যদি বৃত্ত না হয় বৃত্ত বানিয়ে নাও, আও আদনা, বৃত্ত বানিয়ে নাও। মেরাজ শরীফ আল্লাহর হাবিব গমন করলেন। আল্লাহর হাবিবের সর্বশ্রেষ্ঠ দান তার উম্মতে মুহাম্মাদির জন্য, আমাদের জন্য, যে আল্লাহ রব্বুল আলামিনের দিদার, আল্লাহ রব্বুল আলামিনের সাক্ষাৎ আল্লাহর হাবিব দুই ধনুকের ব্যবধানে করেছেন, আল্লাহ এবং আল্লাহর হাবিব। এখন আমরা দেখতে পাই আল্লাহর হাবিবের হায়াতে জিন্দিগির মাঝে আল্লাহর হাবিব তেষট্টি বৎসর যে হায়াতে জিন্দিগি এই দুনিয়াবি এই পৃথিবীর বুকে জাহিরি ভাবে যে তেষট্টি বছর দেহ ধারণ করে আল্লাহর হাবিব এই পৃথিবীর বুকে বিচরণ করলেন, এর ভিতরে আল্লাহর হাবিব নিজে মেরাজ শরীফে গিয়ে আল্লাহর দিদার লাভ করলেন। আল্লাহর হাবিবের কাছে আল্লাহ রব্বুল আলামিন হেরা পর্বতে, জাবালে নূর পর্বতের হেরা গুহায় রুহুল আমিন রূপ ধারণ করে আল্লাহর হাবিবের সামনে উপস্থিত হয়ে আল্লাহর হাবিবকে আল্লাহ কোরআন দান করলেন। বললেন, ইকরা বিস্মে রব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। এই যে কোরআন নাজিল হইল নগদ হায়াতে জিন্দিগির মধ্যে আল্লাহর হাবিবের চল্লিশ বৎসর বয়সে আল্লাহর হাবিব নবুয়ত প্রকাশ করলেন। এই হায়াতে জিন্দিগির মধ্যে আল্লাহর হাবিব নবুয়ত নবী হিসেবে মনোনীত, রসুল হিসাবে মনোনীত, সেইটা রবের তরফ হতে আল্লাহর হাবিব রসুল হিসেবে, নবী হিসেবে, আব্দু হিসেবে মনোনীত, সেটা জনসম্মুখে প্রকাশ করলেন। এবং রুহুল আমিনের আগমন হইল এই হায়াতে জিন্দিগিতে, ইন্তেকালের পরে না, দেহত্যাগের পরে না, ইহ জিন্দিগিতে পৃথিবীতে দেহ ধারণ করে থাকা অবস্থায় কোরআন নাজিল হইল নগদ বাস্তবে, এবং রবের দিদারও লাভ করলেন মেরাজ শরীফে এই দেহ ধারণ করে, স্বপনে না, আল্লাহর হাবিব মেরাজ স্বপনে করেন নাই, স্বপ্নে না, বাস্তবে সশরীরে জুব্বা মোবারক পরে, পা মোবারককে জুতা মোবারক ছিল, মাথা মোবারকে পাগড়ি মোবারক ছিল আল্লাহর হাবিবের। সশরীরে আল্লাহর হাবিব আল্লাহ রব্বুল আলামিনের সাথে মেরাজ করে, সাক্ষাৎ করে, দেখা করে আবার সশরীরেই লা মাকান থেকে আল্লাহর হাবিব এই পৃথিবীতে আবার এই মক্কা মুকাররমাই ফেরত আসেন। তাহলে আমরা মেরাজ দেখি রবের সাক্ষাৎ আল্লাহর হাবিব ইহ জিন্দিগিতে দেহ ধারণ করা অবস্থায় করেছেন, রবের দিদার লাভ মেরাজ হয়েছে।
এবং মহানবী জান্নাত দেখেছেন, জান্নাত সাহাবায়ে কেরামদের মধ্যে বিলি করে দিয়েছেন এই ইহ জিন্দিগিতে দেহ ধারণ করে থাকা অবস্থায়। মহানবী বোরাকে চড়লেন, রবরবে চড়লেন এবং প্রথম আসমান থেকে নিয়ে সাত আসমান পর্যন্ত আটজন নবীর সাথে সাক্ষাৎ হয়েছে। হাদিসে আমরা পাই মেরাজের, শবে মেরাজ সম্পর্কে যে হাদিস, সেই হাদিসে সাতটা আসমানে আটজন নবীর সাথে সশরীরে সাক্ষাৎ হয়েছে। তাহারাও সাক্ষাৎ করলেন, আল্লাহর হাবিবও সাক্ষাৎ করলেন। সবই তো এই পৃথিবীতে থাকা অবস্থায় হইল। মহানবী ধ্যান করলেন নগদ, মহানবী ধ্যানের রেজাল্ট যে রুহুল আমিনের আগমন সেটা নগদ, কোরআন নাজিল হইল নগদ, নবুয়তের এলান করলেন নগদ, রেসালাতের এলান করলেন নগদ, বেলায়েতের এলান করলেন নগদ, আবদিয়াতের এলান করলেন নগদ, মহানবীর কাছে কোরআন নাজিল হইল নগদ, মহানবীর কেতাব নাজিল হইল মহানবীর কাছে নগদ, মহানবীর কাছে ফুরকান নাজিল হইল নগদ, মহানবী সমস্ত কিছু নগদ। এবং মহানবী কাবা যে কেবলার পরিবর্তন সেটা করলেন নগদ, মহানবী সবই তো নগদ করলেন। এবং মহানবী উম্মতে মুহাম্মদীকে নফসে মুতমাইন্না অর্জন করার শিক্ষা দিলেন নগদ, এবং আল্লাহর বান্দায় প্রবেশ করার রহমত দান করলেন, সুযোগ দান করলেন নগদ, নফসে মুতমাইন্নার মাধ্যমে নফসকে পরিতৃপ্ত করে আল্লাহর বান্দায় প্রবেশ করতে হবে, নফসে মুতমাইন্নার অধিকারী হয়ে জান্নাতে প্রবেশ করতে হবে ইহ জিন্দিগিতে।